আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে সবজির চপ সবজির চপ বানাবো, তাই সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি তো সবজির চপ দেখার জন্য। এই যে এখানে পুঁই শাক, পুঁই শাকটা একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, একদম কুচি কুচি করে। আর হ্যাঁ, এখানে আলু, এই যে একটা আলু একদম ঝুরি ঝুরি করে কেটে নেওয়া, একদম ঝুরি ঝুরি করে একটা আলু কেটে নিলাম। আর পেঁয়াজ কেটে নিলাম। আজকে কাঁচামরিচ ব্যবহার করব না, এই রেসিপিতে কাঁচামরিচটা ভালো লাগে না। এখানে আলু, এই যে টালা মরিচ, লাল মরিচ টেলে একদম কেটে কেটে কেচি দিয়ে কেটে কেটে কুচি কুচি করে কেটে কেটে রাখছি, একদম যেন গায়ে গায়ে মিশে যায়। এটা হচ্ছে ডালের পেস্ট, মিক্স ডাল। এখানে আছে ছোলার ডাল আছে, মসুর ডাল আছে, মুগ ডাল আছে। আর এখানে খুব সামান্য দিছি আদা রসুন পেস্ট। এখানে রাখছি একটু গরম মশলা গুঁড়া, জিরা গুঁড়া, জিরা গুঁড়া এটা পরিমাণ মতো, পরিমাণ খুব বেশি দেওয়া যাবে না। এখানে লবণ, আর এখানে আমার কিছু মাংসের মশলা, মাংসের মশলা আমার নিজের তৈরি মাংসের মশলা। এখন দিব এক টেবিল চামচ পরিমাণ টেবিল চামচ পরিমাণ টক দই দিলাম। এখানে খুব সামান্য দিচ্ছি গোলমরিচের গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া এটা। আর এখানে ডাল বাটা তো আছেই, ডালের সাথে আরও অ্যাড করব বেসন। এই যে বাইন্ডিং এর জন্য একটু বেসনটা না দিলে হবে না, একটু বেসন দিব। তো এখন প্রায় বেসনটা দেড় টেবিল চামচ পরিমাণ দিয়ে নিলাম। তো এখন মাখাবো, মাখাই বুঝতে পারবো আরও লাগবে কি না। শাক দেওয়ার আগে আগে ভালো করে মিশিয়ে নিই।
আর একটু টক দিয়ে দিব। এখন শাকগুলো দিয়ে দিব। এখানে মেন ইনগ্রেডিয়েন্টস হচ্ছে পুঁই শাক। মানে পুঁই শাকের বড়াই এটা, আলু পুঁই শাকের বড়া। পুঁই শাকের বড়াটা খুবই মজার হয়, খুবই মজার। আমরা রোজায় খাই, আমরা এমনি বিকেলবেলা চায়ের সাথে নাস্তার সাথে খাই, মানে যে কোনোভাবে খাওয়া যায়। এটা খুবই স্বাদের একটা বড়া। পুঁই শাকের ফ্লেভারটাই আসলে অনেক ভালো লাগে। আমার বেসন আরও লাগবে, আরও একটু বেসন দেব। এখন একটু নরম হওয়ার জন্য পানি দিব, সেটা খুব সামান্য দেখে দিতে হবে, না হয় নরম হয়ে গেলে আবার তেলের ভিতরে ছড়াই যাবে। এখন যেহেতু এখানে আলু আছে, পুঁইশাক আছে, লবণ আছে, সবকিছু দেয়া আছে, এখন একটু পানি ছাড়বে, একটু পানি ছাড়বে, তার জন্য আমি এই যে এরকম একটু শক্ত রাখছি। প্লিজ যারা সাথে থাকবেন তারা তারা একটা একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখবেন।
আমি একটা বড় কড়াই নিচ্ছি। এখানে যেটা নিচ্ছি এটা এটা খুব ছোট হবে, তো আমি একটা বড় কড়াই নিচ্ছি। একটু বড় কড়াই না দিলে জিনিসটা একটু বেশি দেওয়া যাবে না। চুলা জ্বালিয়ে দিই। তেলটা গরম হয়ে আসুক, তারপর আমি বড়াটা ছেড়ে দিব আস্তে আস্তে। তেলটা একটু ভালো করে গরম হয়ে আসুক। একটু ভালো করে যদি গরম না হয় তাহলে কিন্তু বড়াগুলো ফুলবে না, দেওয়ার সাথে সাথে লেগে যাবে। এটা কাঠি, এটা কোথায় গেল? জিনিস কোথায় যে থাকে নাই।
একটা একটা করে এখন দিব। চুলোটা তেলটা যখন গরম হয়ে যাবে তখন চুলোটা একটু কমাই নিতে হবে। এটা গরম গরম ভাতের সাথে খেতে আরো বেশি ভালো লাগে, চায়ের সাথে, গরম গরম ভাতের সাথে। এবার আস্তে আস্তে হোক, তেলটা গরম হয়ে গেছে। এখানে আমরা যখন চপটাকে আরো বেশি একটু ক্রিস্পি করতে চাইবো তখন এই যে সেটা কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। যখন আমরা বেশি একটু ক্রিস্পি করতে চাইবো তখন একটু কর্ন কর্নফ্লাওয়ারটা দিয়ে নিব। এটা এমনিতে ডাল ভ্যারাইটিস ডাল মিশানো ক্রিস্পি হয়, কিন্তু তার থেকেও যদি আরও বেশি ক্রিস্পি চাই আমরা তাহলে একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নিলে আরও বেশি ক্রিস্পি হয়। থাকলে আর কি কর্নফ্লাওয়ার যাদের হাতের কাছে আছে দিতে পারেন, আর না থাকলে সেটা চাউলের গুঁড়া দিয়ে নিলেও হয়। চাউলের গুঁড়া দিলেও সে ক্রিস্পিটা হয়। কর্ন একদম কর্নফ্লাওয়ার দিলে আপনার যেরকম ক্রিস্পি পাই সেম।
কি তেল একদম গরম থাকতে যেটা দিচ্ছি এটা হয়ে গেছে। এখানে সোডা ইউজ করা যায়, আমরা যদি একদম ফুলা ফুলা একদম ফুলকো ফুলকো যদি চাই তাহলে কিন্তু সোডাটা ইউজ করতে পারি। তো সেক্ষেত্রে হবে কি, সোডাটা দিলে খুব বেশিক্ষণ মুসমুসাটা থাকে না, এটা মুসমুসা মুসমুসা একদম সাথে সাথে হয়তো মুসমুসা থাকবে, নামানোর সাথে সাথে আবার এটা নরম হয়ে যায়, মুসমুসাটা খুব বেশিক্ষণ থাকে না।
আমরা যখন হয়তো রান্না, এটা এভাবেও খাওয়া যায় যে যখন হয়তো রান্নার কিছু নাই, মাছ টাছ নাই আমাদের রান্নার, শাকটা কীভাবে রান্না করব, কী দিয়ে রান্না করব, হয়তো ভেজেও খেতে ইচ্ছে করছে না, তখন আমরা এভাবে করে একটু ডাল থাকলে ঘরে ডাল দিয়ে একটা ব্লেন্ডার থাকলে ব্লেন্ডার দিয়ে একটু পেস্ট করে এভাবে করে বড়া বানিয়ে খেয়ে নিতে পারি। ভাতের সাথে এভাবে বড়া বানিয়েও খাওয়া যাবে খুব সহজে, মজার, খুবই মজার। আমাদের হিন্দু ধর্মাবলম্বী, হিন্দু ধর্মের যে ভাই বোনেরা আছেন ওনারা জানেন এগুলো, ওনারা খান বেশি, খুব বেশি। আমাদের মুসলমান ধর্মের থেকে হিন্দু ধর্মের ভাই বোনেরা, হিন্দু ধর্মের আমাদের বন্ধুরা খান বেশি এই বড়াগুলো। সবসময় ওরা বড়া দিয়ে বেশি খায়, দেখি যে নিরামিষে খায়, আবার তারা সপ্তাহে খায়। এই বড়াগুলো ওনারা ভাতের সাথে বেশি খান আমাদের থেকে। আসলেই মজা। ওনাদের খাবারের মেনুগুলো আসলে খারাপ না, খুবই ভালো। আমি যখনই দেখি আসলে ভালো লাগে, খারাপ না। এক এক সময় এক এক রকমের খাবারের মধ্যে রুচি থাকে, আসল কথা এটাই। এক এক সময় এক এক রকমের খাবার খেলে আমাদের রুচিটা একদম পারফেক্ট একটা রুচি থাকে আমাদের, এটাই কথা। সবসময় একই রকমের খাবার না খেয়ে এক এক সময় এক এক রকমের খাবার খাইলে রুচিটা ভালো থাকে। এই যে এই যে মাশাআল্লাহ, আমি দেখালাম ভেঙে, দেখে কি সুন্দর ভিতরে সুন্দরভাবে হয়ে গেছে, আর মুসমুসাও হয়েছে অনেক সুন্দর। সবগুলো সবগুলো সুন্দরভাবে মুসমুসা হয়ে গেছে ভিতরে।
টক দইটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে দরকার নেই, না থাকলে দরকার নেই। আমি এত আমার হাতের কাছে ছিল, আমার কাছে আছে, তাই আমি দিছি। একটু হয়তো খুব বেশি ভালো লাগার জন্য, এই আর কিছু না। না, টক দইয়ে এখানে কোনো বাইন্ডিং এর কাজ না, কোনো ফুলানোর কাজ না, কিছুই না, শুধু একটু মুখের রুচিটা একটু বেশি আনার জন্য এটুকুই। টক দইটা ইচ্ছে হলে দিতে পারেন, ইচ্ছে না হলে নাই, হাতের কাছে না থাকলে একদম দরকার নেই। এই যে একদম ফুলকো ফুলকো হয়ে গেল। এখন ওই যে ইয়ে দিয়ে কর্নফ্লাওয়ার দিলাম চারটা, কর্নফ্লাওয়ারটা দেওয়াতে আবার ফুলতেছে, ক্রিসপি তো হয়েছেই, ফুলছেও। আসলে আমাদের কর্নফ্লাওয়ার কাজটা আমাদের চাউলের গুঁড়া করে ফেলে। চাউলের গুঁড়া যদি থাকে, আতপ চালের গুঁড়া, তাও আবার সিদ্ধ চালের না, আতপ চালের গুঁড়াটা যদি কাছে থাকে তাহলে আতপ চালের গুঁড়াটা কিন্তু আমাদের কর্নফ্লাওয়ারের কাজটা সারায়, মুসমুসা হয়। আমি তো চিকেন ফ্রাইয়ের মধ্যেও যেটা আতপ চালের গুঁড়া থাকলে আমি আতপ চালের গুঁড়াই দিই, একটু ক্রিসপি যদি করতে চাই তখন। সবগুলো দিয়ে নিচ্ছি একসাথে, যেহেতু তেল বেশি আছে তাই সবগুলো দিয়ে নিচ্ছি।
মুখের স্বাদ চেঞ্জের জন্য আমাদের একটু মেনুটা চেঞ্জ করতে হয় মাঝে মাঝে, আমাদেরকে একটু রান্নায় একটু চেঞ্জিং আনতে হয় মুখের স্বাদের জন্য। যে কিছুদিন হয়তো ভালো লাগে, কিছুদিন ভালো লাগে না, কারো মুখে রুচি আছে কারো নাই। এটার জন্য আমরা যখন রান্নার সিস্টেমটা একটু চেঞ্জ করে করে রান্না করব, তখন অবশ্যই এই ঝামেলাটা আর থাকে না। কারণ সবসময় একই রকমের রান্না খাইলেও মুখের স্বাদে একটু ভিন্নতা চায়, এটাই কথা। অনেক মজা হয়েছে, অনেক মজা। আপনাদেরকে তো খাওয়াতে পারতেছি না, অনেক মজা হয়েছে। কিন্তু আমি আমার পাশে ছিল, আমি হিন্দু ভাই ভাই বোনেরা আমার পাশে ছিল, আমি ওনাদের রান্না খাইতাম, আমি ওনারা আমার রান্না খাইতো। এভাবে করি আমি আসলে ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখছি। এভাবে বড়া বানানো, তারপরে ওনারা অনেক কিছু করে যে চিংড়ি দিয়ে, তারপরে বিভিন্ন মাছ দিয়ে, অনেক সময় অনেক সুন্দর সুন্দর রান্না, অনেক সুন্দর সুন্দর এরকম বড়া ওনারা আমাকে আবার লাবড়া কি কি রান্না করে ওনাদের পুজোর সময়, তো এগুলো আমার আমার দেয়া ছাড়া ওনারা খাইতো না। আমরা এভাবে করে আসলে চলতে চলতে না খাবারের মজাটা এই ধরনের বড়া টড়া দিয়ে ভাত খাওয়া কিংবা বানানো, এগুলো কিন্তু আমার অনেক অভিজ্ঞতা আছে ওনাদের কাছ থেকে। হয়ে গেছে আমার বড়া ভাজি, অনেক মজা হয়েছে। আমি খাইছি একটা, কিন্তু আপনাদেরকে তো খাওয়াতে পারতেছি না, খুবই মজার হয়েছে। যাক, বানিয়ে ফেললাম আমার চায়ের সাথে মজার বড়া। এই যে খুবই মজা, খুবই মজা এই জিনিসটা। এতটা বিশেষ করে পুঁই শাকের, পুঁই শাক দিয়ে করলে অন্যান্য জিনিস দিয়েও করতে পারি আমরা, যেমন বাঁধাকপি, ফুলকপি, অনেক কিছু দিয়ে করা যায়, কিন্তু অন্যান্য কি বলে এগুলা, পালং শাক, অনেক কিছু দিয়ে করা যায়, কিন্তু এটার মতো মজা হয় না পুঁই শাক, বিশেষ করে পুঁই শাকের থেকে পুঁই শাকেরটা এত মজার। যারা এতক্ষণ সাথে ছিলেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাথে যারা ছিলেন। কে এটা এমারুল সিং গাইন, কি সব নাম এগুলা, নামটাও সুন্দর না, তার এই যে কমেন্ট সব সুন্দর না, নামের সাথে কমেন্টের মিল আছে না। আচ্ছা যাক, তুমি ভালো থাকো। মোহাম্মদ হৃদয় হোসেন, যারা যারা সাথে আছেন একটু লাইক দেন, একটা একটা লাইক দিবেন, লাইক না দিলে দেখে মজা নাই, লাইক দিতে হয়।
ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য, আমাকে সময় দেওয়ার জন্য। অনেকেই দেখেন লাইক, লাইভে অনেকেই থাকেন, অনেকেই আসেন, অনেকেই দেখেন, কিন্তু কেউ কোনো লাইক দেন না, কোনো কমেন্ট করেন না। এটাই সমস্যা। কেন এত রেস্ট্রিকশন আমি জানি না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাচ্ছি শুভরাত্রি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।